আমি আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, আমি আপনাদের সকলকে একটা অ্যাকাউন্ট নাম্বার দিচ্ছি, আপনারা যে যতটুকু পারবেন সাহায্য করুন। ওর অ্যাডমিশন ফিজ এক লক্ষ কুড়ি হাজার টাকা। বিশ্বাস করুন, সেই টাকার থেকে যদি এক পয়সাও বেশি হয় তাহলে আমি নিজে আপনাদের কথা দিচ্ছি, আমি কলেজ স্টুডেন্ট ইউনিয়ন ফান্ডে সেই টাকাটা ডোনেট করব আর আরও কৃতি গরিব ছাত্রছাত্রীদের পড়াশোনা করাবো। প্লিজ প্লিজ আপনারা পাশে থাকুন। এই দেখুন অঞ্জলি রায়, ওর পাশে থাকুন প্লিজ। আচ্ছা, ও কি হেরে যাবে? ওর স্বপ্ন পূরণ হবে না? এই সমাজে কি একজন একজন কৃতি ছাত্রীর মেধা নষ্ট হয়ে যাবে? ও কি সত্যি আর এই কলেজে পড়তে পারবে না, এই এই ক্লাসে আসতে পারবে না? আপনারা প্লিজ পাশে দাঁড়ান, প্লিজ সাহায্য করুন। আমি চাই যাতে অঞ্জলি পড়ুক, আমি চাই যাতে অঞ্জলি এই কলেজে থাকুক। আপনারা কি ওকে কলেজে দেখতে চান না? বলুন, চান না? আমি জানি ও সবার থেকে বেশি মার্কস আনবে, ও কলেজে ফার্স্ট হবে, এটা আমার বিশ্বাস। আমি চাই অঞ্জলি পড়ুক। তো তোমরা তো তোমরা কি চাও? পাশে থাকুন। আমি আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি, আপনারা নোট করে নিন। এক লক্ষ কুড়ি হাজার টাকা ওর অ্যাডমিশনের জন্য। আপনাদের মধ্যে যে কেউ ডোনেট করতে পারেন। আমার হাতে শুধু কয়েক ঘন্টা সময় আছে, প্লিজ একটু তাড়াতাড়ি করুন। আজ সোশ্যাল মিডিয়া হারিয়ে দিক সেই সব মানুষগুলোকে যারা শুধুমাত্র নিজের পকেট ভারী করার জন্য অঞ্জলি রায়ের মতন কৃতি ছাত্রীদের বঞ্চিত করে। হারিয়ে দিক সোশ্যাল মিডিয়া সেই সব মানুষদের, হারিয়ে দিক।
স্যার, স্যার ওরা তো ডোনেশনের কথা বলছে।
হোয়াট?
হ্যাঁ স্যার, ওরা সোশ্যাল মিডিয়ায় প্রে করেছে জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে।
আমি আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছি, আপনারা আপনারা প্লিজ নোট করে নিন, প্লিজ একটু সাহায্য করুন, প্লিজ। Thank you.
Hey, what is this? Stop all this nonsense! কি আপনি কি করছেন কি? হ্যাঁ, এটা কি ভিখিরিদের কলেজ নাকি যে এখানে বসে বসে ভিক্ষা চাইছেন?
ভিক্ষে নয়, হুম, ভিক্ষে না, সামাজিক কর্তব্য।
ProfessorBidyaBanerjee সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় জিও হটস্টারে।